50 পাউন্ড শপিং যদি করেন, এটা আপনার ফ্রি। 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে একটা ছোট্টখাটো অফার দিতেছি। 50 পাউন্ড শপিং করলে আপনারা যেটাকে আপনার অর্গানিক চিকেন বলি বা হার্ড চিকেন বলতে পারেন। এই দেখেন আমরা নিজে জবাইকৃত, দেখেন নিজে জবাইকৃত আনছি, ভিতরে কোনোটা ডিম আছে কোনোটা ডিম নাই। হ্যাঁ, তো নিজে জবাইকৃত আনছি। এটা নর্মালি আপনার এই সব দোকানে মিলে না, বাট এটা নর্মালি আপনার 7 to 8 pound piece পড়ে। আপনার 50 পাউন্ড শপিং যদি করেন, এটা আপনার ফ্রি, একটা ফ্রি 50 পাউন্ড শপিং করলে।
একটা ফ্রি।
আর 100 পাউন্ড শপিং করলে হয়তো আপনি এটা দুইটা নিতে পারেন বা ইলিশ একটা নিতে পারেন। আপনার যদি 100 পাউন্ড শপিং করেন, তো একটা 3 প্যাকেটের ইলিশ আছে, এটা আপনার ফ্রি পাবেন 100 পাউন্ড শপিং করলে। তো ইলিশটা হচ্ছে কি আপনার, এইটা হলো গিয়ে ইলিশ, এই যে তিনটা প্যাকেট দেখতেছেন আমাদের নিজের ব্র্যান্ড, এইটা হলো কি ফ্রি। 100 পাউন্ড শপিং করলে এটা ফ্রি। এটার মাঝে আপনার এই অবশ্যই টার্মস এন্ড কন্ডিশন আছে, আপনার চাউল থাকবে না আর মিট চিকেন থাকবে না, শুধু গ্রোসারি যাবতীয়। আর এই অফারটা থাকবে আপনার 16ই ডিসেম্বর এই থেকে, বিজয় দিবস থেকে আপনার পুরো মাস থাকবে, পুরো ডিসেম্বর মাস থাকবে এই অফারটা। আর অফারের মধ্যে আমাদের মাছ সবগুলোই আছে, কোরাল, I, বোয়াল, রৌ, মৃগেল, কত বড় বড় মৃগেল দেখেন, মৃগেলটা দেখেন সেই রকম মৃগেল, আমাদের নিজস্ব ব্র্যান্ডের মৃগেল আছে। তারপরে আছে আপনার এই রৌ আছে, পাঙ্গাস আছে, বোয়াল আছে, আইর আছে। তারপরে আপনার ইলিশও আছে, আপনি দেখতেছেন ইলিশও আছে, ইলিশ আছে, সিঙ্গেল পিস আছে, তিনটা প্যাক ইলিশ আছে। নর্মালি যেটা আমরা দিতেছি 100 পাউন্ড শপিং করলে একটা ফ্রি, এটা নর্মালি আমরা 18 পাউন্ডে বিক্রি করতেছি, বাট এটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিতেছি শুধুমাত্র 100 পাউন্ড শপিং করলে। তারপরে আছে আপনার বড় মাছ আছে, বিগ বিগ মনে করেন মৃগেল আছে আপনার 10 কিলো, 8 কিলো, 10 কিলো মৃগেল আছে। আপনার বড় বড় বোয়াল আছে আমাদের নিজেদের ব্র্যান্ডের, রিটা মাছ আছে, দেখেন রিটা মাছ, বোয়াল আছে, তারপরে রিটা আছে, রিটা মাছ আছে, প্রায় 9 কিলো রিটা মাছ। আমাদের ফ্রোজেন স্ন্যাক্স আছে, ইজি ভাবিদের জন্য, চাষিদের জন্য ইজি করে দেওয়া সব ফ্রোজেন ভেজিটেবল আছে, লতি, বিসি, জলপাই, ম্যাঙ্গো, সাতকরা, পাপায়া, পটল, সব কিছুই আছে আপনার ফ্রোজেন।
স্ন্যাক্স আছে, হাজিস, সিকেস, তারপরে বারাকা,
তারপরে আপনার স্ন্যাক্সের বিশাল সমাহার আছে স্ন্যাক্সের। এই স্ন্যাক্স মনে করেন আমাদের আলু পুরি, ডাল পুরি, পাঞ্জাবি সমোসা, নুন গড়া, পুলি পিঠা, ভাপা পিঠা, গুড়ের সন্দেশ, তারপর তাহিরার
এই মাদনি, লালাস কাবাব। আর আমাদের নতুন প্রোডাক্ট একটা আসছে, আদানা কাবাব, বুঝছেন? দুই টাইপের পাইবা আপনারা, আদানা বিফের পাইবা আর চিকেনের পাইবা। So new products, very good, tasty. Brand হইল আপনার রানা, রানা টিভি, আপনারা সবাই জানেন রানা টিভি। সো তারা ইন্ট্রোডিউস করছেন এই আদানা কাবাব। আর বিজয় দিবস উপলক্ষে আপনারা আসেন, দেখেন, যাচাই করেন, তারপরে শপিং করেন।
এই দেখেন দুইটা ব্লক মাছ, পলি, সরপুটি, তেলাপিয়া, any two 499, দুইটা, যে কোনো দুইটা, এখানে এই ফ্রিজ থেকে যে কোনো দুইটা 499। আমরা স্পেশালিটি হলো লাসো ব্র্যান্ডের মাছ আমরা রাখি সবসময়। বেবি আইর আছে, কুয়া, নলা, কই, টাকি, এগুলো সব 2 for 499। তারপর আপনার পাবদা আছে, কাকিলা আছে, মেনি আছে, ট্যাংরা আছে। খোলা হইলে আপনার 10টা থেকে, উইন্টার টাইম 10টা থেকে 9টা পর্যন্ত।
এটা পড়ছে আপনাদের two London Fishnet, 292 to 296 Barking Road, London E6 3BA, opposite Chico's restaurant আছে, আর next to East Ham Town Hall.